তো বন্ধুরা, আমার চলে যাওয়ার সেকেন্ড নিমন্ত্রণ খেতে যাচ্ছি আজকে। তো চলো, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, ফোন করছে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, ফ্রেন্ডের বাড়িতে চলে এসেছি, খেতে দিয়ে দিয়েছে। এই যে ফ্রেন্ডের বর, এই যে আমার বর, গল্প জোড়া দিয়েছে ওনারা।
আমার বাটাটা হয়েছে কিনা?
এই যে দোস্ত, চলে এসেছি দোস্তের বাড়িতে খেতে। তো চলো, পুঁটি মাছ ভাজি, এখানে হচ্ছে একটা চাটনি করেছে, মানে বাটা। খেয়ে বলবো পরে কেমন হয়েছে। এখানে কাঁচা লঙ্কা, এখানে মটন, এখানে মাছ, এখানে ডাল, এখানে পাঁপড়, এখানে জল। মানে আমরা বসে গেছি খেতে। তো চলো, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। চলো বন্ধুরা, খাওয়া যাক। দেখি ম্যাডাম
ম্যাডাম কি বানিয়েছে, পারে না বানাতে।
কি বানিয়েছে, কেমন বানিয়েছে।
ওই যে আলুটা দেখো, আলুটা।
আলু তো এখন ভালো লাভ এইবার।
এবার আলু তো ভালো কাম আছে।
এবার আলু রাখবো না আমি করে, ওটা পয়সা হবে বেশি।
এবার না?
কারণ ওই সাইডটা পুরো শিল পাথরে আলু মেরে দিল। আলু তো শেষ।
আলু শেষ।
মালদা ওই সাইডে যারা আলু করছে, ও আলু তো বাতিল।
হ্যাঁ। তাই নাকি?
পুরো শিল পরে একদম হাঁটু অব্দি জল।
ও, পুরা শেষ করে যাবে।
ওই আলু তো টিকবো না।
না।
ওই আলু ফটাফট উঠে এখন ব্যস্ত লাগবো। শেষ। এদিকটা খালি, এদিকটা আলু আছে এখন। এদিকটা আলু যদি বৃষ্টি পায়, তাহলে মনে
ওইটা শেষ হবো। আলুর দাম বেড়ে যাবো এবার।
আলুর দাম সেই হইব এবার।
এবার তো আলুর দাম কত হাই গেল। ইধারে অহন না কমছে আলুর দাম?
বেশি খাবো, বেশি মাছটা নিয়েছি, নাহলে মাংস দিয়ে খেতাম।
মনে হয় 1 করোড় টাকা কামাইছে এবার।
কে?
এই যে দাদু।
ও, আলু থেকে? আচ্ছা, আচ্ছা।
আমি খাইতে পারি না।
হয়তো আলু তো আলু ভালো ব্যবসা করে। বাইরে বাইরে আলু পাঠায়।
ও, আচ্ছা, আচ্ছা। হিম করে মাল রাখে। ওই যে গৌতম দাস, এবার আর হয়তো কি অন্য পয়সা অত কমে যাচ্ছে।
হ্যাঁ, কোল্ড স্টোরেজটা।
দুইটা তো, হ্যাঁ, কোল্ড স্টোর।
দুইটা?
একটা না, দুইটা। হ্যাঁ, হ্যাঁ।
ডবল ডবল কামাই আছে এবার আলুতে।
হ্যাঁ, কোল্ড স্টোর, হ্যাঁ, এই মাল রাখে।
গেছিলা দাদা, বিয়াতে গেছিলা?
না, আমি জানি না।
সুন্দর বিয়া।
হ্যাঁ, পুরো পুরো গেছে।
এই এরিয়ায় এরকম বিয়া কম হয়।
কার বিয়ে গো?
ওই যে গৌতম দার।
ও, দেখ। দেখ। পান্ডা তো। পয়সা আছে, দুই মেয়ে আছে আর কি।
না, মানে কি, মানুষটা যেরকম পয়সা আছে, মানুষটা ওরকম খরচা করছে।
খরচা করে।
দুইটা মেয়ের জন্য
পয়সা থাকলে তো সবাই খরচা করতে পারে। পয়সাই মানে
পয়সা থাকলে সবাই খরচা করতে পারে না।
পারে না। অনেকে আছে, আছে কিন্তু করে না। কিন্তু উনি যেমন কামাইছে, উনি উনার দুইটা মেয়ের জন্য ওইভাবে খরচা কিন্তু করছে।
মটনটা কিন্তু দারুণ হয়েছে।
জুয়ার পয়সা।
বন্ধুরা।
জুয়া কম টাকা কামায়।
তা তো বইনে আছে জোয়া দিয়ে।
হুম।
তা তো জোয়া দিয়ে বলছে। হ্যাঁ, হ্যাঁ, হইলো জুয়া কিং।
জুয়া বহুত রাশি আছে।
হ্যাঁ, হ্যাঁ, ওরকমই।
তাহলে কিং।
রাশি লাগে, সবাই পারে না এটা।
আমার তো জুয়া ধারাই না।
আমি ভালো
দেখো, ম্যাক্সিমাম মানুষ জুয়াতে বরবাদ হয়ে যায়।
দুইবার।
পরে কথা হচ্ছে। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার সন্ধ্যার নাস্তা টাস্তাও হয়ে গেছে। ওই যে বান্ধবীরা এসেছে, এই যে দেখো, এক একজন এক এক পোজে আছে। সব সাইলেন্ট মোডে, বুঝছো? এখন কারোর আওয়াজ শোনা যাবে না। তো এবার বাড়ির দিকে রওনা হওয়া যাক, চলো বাই। তো বন্ধুরা, বসিয়ে দিয়েছি রান্না। এদিকে আমি ট্যাংরা মাছটাকে ভেজে নিয়েছি। ট্যাংরা মাছ দিয়ে বানাবো মাখা তরকারি। তো এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি, আর এদিকে আমি লঙ্কাটাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটা হালকা ভেজে নিলাম। এবার আমি এখানে সবজিগুলো দিয়ে দেবো। এই যে কেটে রাখা সবজিগুলো এটা দিয়ে দিলাম। এবার এখানে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দেবো। তার আগে ভালো করে একটু মিশিয়ে নিই লঙ্কাটা। তো আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো লবণ, হলুদ, লঙ্কা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার সবজিটাকে আস্তে আস্তে কষিয়ে নেব। তো সবজিটা কষানো হয়ে গেছে বন্ধুরা, এবার আমি সবজিতে জল দিয়ে দিব। ব্যাস, এতটুকু দিব, আর দেবো না। সবজিটা একটু মাখা মাখা করে বানাবো, তার জন্য বেশি জল দেবো না।
সবজি খায় আমার কান, আর তুই আমার ডাক টাকা। যদি ডাক আমার কান খায়। হ্যাঁ।
তো হয়ে গেছে সবজিটা বন্ধুরা। এবার আমি এখানে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো। আর এদিকে আমি এই যে পেঁয়াজ কালো জিরে বেটে নিয়েছি, এই বাটাটা আর মাছগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দেবো। তাহলেই হয়ে গেল ট্যাংরা মাছ দিয়ে মাখা তরকারি। তো বন্ধুরা, কাদের কাদের এই সবজিটা খেতে ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই জানিও। ব্যাস, এবার আমি নামিয়ে নেব, তাহলে রেডি। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, এই যে। আর এদিকে বেগুন সেদ্ধ দিয়েছিলাম, এই যে বেগুনটাও আমি মেখে নিয়েছি বের করে। বাস, আজকের মেনুতে এতটুকুই। তারপরে দুপুরে তো নিমন্ত্রণ আছে, আজকে 3 নাম্বার খাওয়ার নিমন্ত্রণ এটা। তো চলো, খেতে বসে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, খেতে বসে গেছি। যাও। গরম গরম ট্যাংরা মাছের তরকারি দারুণ খেতে। ও মাকে খাইয়ে দিচ্ছে বলে ও খাবে না।
আমাকে তো খাওয়াই দিতে পারতো না।
তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।